বন্ধুরা, ব্যাকল্যাশে সামোয়ান পরিবারের আরও একজনের আগমন হয়েছে, tangalaw. কে এই tangalaw জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। WWE সম্পর্কে সকল ভিডিও পেতে আমাদের WrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। tangalaw কি করে ব্যাকল্যাশে আসলো? WWE Backlash 2024-এ প্রথম match tag team match, KevinOwens RandyOrton vs solo Sikoa টামাটঙ্গার। এটা ছিল টামাটঙ্গার ডেবিউট ম্যাচ। এই চারজনের মধ্যে এত পরিমাণে শত্রুতা ছিল যে তারা বেলবাজার অপেক্ষা না করেই তাদের মতো করে ফাইট শুরু করে। KevinOwens, RandyOrton solo Sikoa টামাটঙ্গাকে থামানোর জন্য WWE কর্তৃপক্ষ আসে এবং তাদেরকে থামাতে যায়, কিন্তু তারা তাদের ফাইট ছেড়ে WWE সিকিউরিটিকে অ্যাটাক করে। তারা এমন আচরণ করছিল যে তারা WWE rules সম্পর্কে জানেন না। স্ম্যাকডাউনের জেনারেল ম্যানেজার ওখানে আসে এবং তাদেরকে বলে, তোমরা কি শুরু করেছো? WWE এর তো গাইডলাইন আছে, তোমরা সেটি অমান্য করেছো, তোমাদের এটার জন্য শাস্তি পেতে হবে। জেনারেল ম্যানেজার নিক আরও বলেছে, তোমরা কি চাও তোমাদের কি কোনো রুলস প্রয়োজন নেই? তাহলে ঠিক আছে, এই ম্যাচ হবে স্ট্রেট ফাইট ম্যাচ, এখানে কোনো ডিসকোয়ালিফিকেশন থাকবে না, যা ইচ্ছে তাই করো। তারপরে শুরু হয়ে গেছে RandyOrton, KevinOwens, solo Sikoa, টমাটঙ্গার স্ট্রেট ফাইট ম্যাচ। ম্যাচ চলছিল, হঠাৎ করে RandyOrton solo সিকোয়াকে আর কেউ মেরে দিয়েছে কমিউনিটি টেবিলে, আর তারা দুজনে আহত হয়ে গেছে। কেভিন ও টামাটঙ্গার লড়াই চলছিল রিংয়ে। KevinOwens টামাটঙ্গাকে ফিনিশিয়ার লাগিয়ে দিয়েছে এবং Tamatonga অনেক আহত হয়ে যায়। এক পর্যায়ে Tamatonga কেভিন ওয়েন্সের কাছে হেরে যাচ্ছিল, তখনই রিংয়ে চলে আসে টামাটঙ্গার ভাই, ব্লাড লাইনের নতুন মেম্বার tangalaw. tangalaw হলো টামাটঙ্গার সৎ ভাই। tangalaw আগে টিএনএতে রেস করত, টিএনএর পরে এনজেপিডাব্লিউতে রেস করত। এনজেপিডাব্লিউ মানে হচ্ছে new pro Japan wrestling. Finally ডাব্লিউডাব্লিউতে অভিষেক ঘটে টাঙ্গালোর, আর জয়েন্ট করে ফেলে solo সিকোয়ার ব্লাড লাইনে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। WWE সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের WrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।